হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশি যারা আমার ভিডিও দেখরা, সবকে স্বাগত জানাইলাম আমার YouTube channel travel Sylhet BD.
Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা আমার ভিডিও দেখরা, সবরে স্বাগত জানাইলাম আমার ইউটিউব চ্যানেল ও Facebook page travel Sylhet BD. আশা করি আপনারা সব ভালা আছইন। আমিও আলহামদুলিল্লাহ আপনারার দোয়ায় ভালা আছি। আমি নুমান আপনারার লগে আছি। আইজ আমি আছি লুটনের খুবই সুন্দর এবং জনপ্রিয় একটা পার্ক, ওয়ারডাউন পার্কও। আজকে আপনারারে পার্কটা দেখাইমু। আজকে শুক্রবার, সবরে জুম্মা মুবারক। এখন ইংল্যান্ড সময় 6টা 15 বাজে বিকাল। আমি সম্পূর্ণ পার্কটা আজকে আপনারারে ঘুরি ঘুরি দেখাইমু। খুবই সুন্দর, চমৎকার একটা পার্ক, খুবই ক্লিন একটা পার্ক। আর এখন সামারের সময়, গরমের সময় খুবই সুন্দর লাগবো। সামার টাইমও পার্ক অকল খুবই সুন্দর হয়। বিশেষ করি এই পার্কটা, লুটনের মাঝে যত পার্ক আছে এর মাঝে সবচেয়ে সুন্দর একটা পার্ক হইল WardownPark. আর ওয়ারডাউন পার্কের ইতিহাসটা আমি আপনারার লগে শেয়ার করবো, আশা করি আপনারার ভালো লাগবো। এই পার্কটা অনেক সুন্দর, সবুজে ঘেরা পার্কটা। এই পার্কও অনেক সুন্দর সুন্দর পাখি আছে, হাঁস আছে। আর পার্কর ইতিহাসটা হইল, এই পার্কটা নির্মিত হইছিল 1880 দশকের দিকে আর কি। এই পার্কর মালিক আসলা রিচার্ড how. তার ব্যক্তিগত এস্টেট হিসাবে তাইন এই পার্কটা ব্যবহার করতা। তার বাদে রিচার্ডর ছেলে প্রথম সম্পত্তি স্থাপন করইন, যার নাম আসলো বার্মিংহাম শর্ট, যা এখনো স্থানীয় জাদুঘরও রইছে। 1870 দশকের শেষের দিকে এস্টেটটা স্থানীয় একজন আইনজীবী, যার নাম আসলো ফ্র্যাঙ্ক চ্যাপম্যান, তাইন দখল করইন। 1879 সালো 10,000 পাউন্ড খরচ করিয়া পুরানা যে বাড়ি আসলো, ও বাড়িটা আবার পুনর্নির্মাণ করইন। 1903 সালো তৎকালীন মালিক বাড়ি আর পার্কটা বিক্রি করবার উদ্যোগ লইন, পরে একটা আর বিক্রিও হয় না। কিন্তু বর্তমানে পার্কটার অনেক উন্নয়ন কাম অর এখানোর কাউন্সিলর আর গভর্নমেন্ট দ্বারা। এই পার্কও অনেক সুন্দর সুন্দর লেক অকল আছে, আবার খুবই সুন্দর সুন্দর চমৎকার ঝুলন্ত ব্রিজ অকল আছে। আপনারা আইলে আপনারা দেখতা পারবা, খুবই সুন্দর সময় পাস করতা পারবা। খুবই সুন্দর একটা পার্ক, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই পার্কটা। আপনারা আইলে ভালা একটা টাইম স্পেন্ড করতা পারবা, আপনারার সময় নষ্ট হইতো নায়, আপনারার মন ভালা হইব। কোনো এক সকালে অথবা বিকালে যদি আইন সামার টাইমও খুবই সুন্দর লাগবো। লুটনের আশেপাশে যারা থাকইন তারার লাগি সহজ আছে, কান্দাত আছে, আপনারা আইতা পারেন, দেখতা পারেন পার্কটা, খুবই সুন্দর পার্ক। আর আমি চেষ্টা করছি ভিডিওর মাঝে এই পার্কর ইতিহাস তুলিয়া ধরার।
আর যদি আমার কথাবার্তাত কোনো ভুল ত্রুটি হইয়া থাকে সবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেল Travel Sylhet bd। আপনারা একটা কমেন্ট করবা, কারণ আপনার মতামত অনেক জরুরি। আর যারা ফেসবুক থেকে দেখবা তারা অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবা। আর ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনারা লাগি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার। সব ভালো থাকবা, দেখা হইব ইনশাআল্লাহ নয়া কোনো ভিডিওত নয়া কোনো জায়গা। আসসালামু আলাইকুম।